আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আমার নিজস্ব যে ধনিয়ার যে জমিটিতে। আমরা মূলত এবছর ধনিয়া চাষ করেছি। আমাদের পারিবারিক যে চাহিদা সেটি পূরণের পাশাপাশি আমরা ভেজালমুক্ত খাঁটি মানের যে ধনিয়া গুঁড়া, এটি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা এই ধনিয়া চাষ করেছি। আপনারা জানেন যে বাংলাদেশে ধনিয়া একটি বহুল প্রচলিত একটি মশলা ফসল। ধনিয়ার ব্যবহার সাধারণত কয়েকভাবে হয়ে থাকে। এর প্রথমত চাষ হয়, চাষ হওয়ার পরে যখন ছোট অবস্থা থেকে এটি আমরা বিভিন্নভাবে গ্রামে গঞ্জে শহরে সকল জায়গাতে এটি কাঁচা অবস্থায় বিভিন্ন ধরনের খাবারে ব্যবহার করা হয়। বিশেষ করে শীতকালে ধনিয়া দিয়ে বিভিন্ন ধরনের ভাজা পোড়া করা হয়। মুড়ি খাওয়ার ক্ষেত্রেও প্রচুর ব্যবহার হয়ে থাকে ধনিয়া। ধনিয়ার বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে মশলা হিসেবে সাধারণত যে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি এটি সাধারণত দেশি সরিষা থেকে, দেশি ধনিয়া থেকে হয়ে থাকে। আর যেগুলো বিলেতি ধনিয়া বলে এগুলো সাধারণত কাঁচা অবস্থায় খাওয়ার জন্য চাষ করা হয়ে থাকে। আমরা ধনিয়া পাতা যে জমিটি দেখতে পাচ্ছেন, এখন আমাদের এই জমিতে ফুল চলে এসেছে, সেই সাথে কুড়ি দেখা যাচ্ছে। আশা করি আর হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের এই সরিষা জমিটি পরিপূর্ণ ধনিয়াতে ভরপুর হয়ে যাবে। তো আমরা যখন আমাদের ধনিয়া ম্যাচুর হবে আমরা কালেক্ট করে এগুলো শুকিয়ে ভালোভাবে তারপরে আমরা এটি গুঁড়ো করে নিজেদের পাশাপাশি আপনাদের যে চাহিদা আছে এটি আমরা সরবরাহ করব। আর ধনিয়া মশলাটি এটি ব্যাপক আকারে ব্যবহার হয়, সকল ধরনের খাবারে এই ধনিয়ার ব্যবহার আছে। যাই হোক, আপনারা ধনিয়া চাষের সম্পর্কে জানতে পারেন। এতে খরচ খুবই কম, খরচ নেই বললেই চলে। একটিবার সেচ আর সার মোটেও লাগে না, শুধুমাত্র একটা সেচ, চাষ, বীজ, এটাই হচ্ছে খরচ। আর ধনিয়াতে কোনো কীটনাশক লাগে না, তার মানে এটি হচ্ছে একদমই খরচ কম এবং কীটনাশক মুক্ত অর্গানিক মশলার মধ্যে এটি একটি অন্যতম। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।